ধর্ষণে ব্যর্থ হয়ে মৌলভীবাজারের কুলাউড়া স্কুল ছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুমকে গলা টিপে হত্যা করেছে প্রতিবেশী জুনেল মিয়া। ঘটনার রহস্য উদ্ঘাটন ও আলামত উদ্ধারের পর এই তথ্য পেয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে এবং গত 12 জুন সকালে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয় নাফিসা। 14 জুন বিকালে বাড়ির পাশের ছড়ার পাশে দুর্গন্ধ পেয়ে নাফিসার ভাই ও মামা তার অর্ধগলিত মরদেহটি খুঁজে পান। তদন্তে নেমে পুলিশ ঘটনাস্থলের পাশে এক ঝোপ থেকে নিহতের স্কুল ব্যাগ, বই এবং একটি জুতা খুঁজে পায়। এরপর সন্দেহভাজন জুনেল মিয়াকে আটক করে পুলিশ, জিজ্ঞাসাবাদ করে এবং এতে ধর্ষণে ব্যর্থ স্কুল ছাত্রীকে গলা টিপে হত্যার কথা স্বীকার করে জুনেল।
যে অ্যাকিউজড, তার চরিত্রই হলো এমন, ইতিপূর্বে 6-7টা ঘটনা ঘটিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তাকে সন্দেহের তালিকায় সে যে জোরাজোরি করছে, চিৎকার করছে, তাকে গলা টিপে হত্যা করছে।